আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইউটিউবে যখন আপনি ভিডিও দেখেন তখন কেউ ফোন দিলে আপনার ফোনে কল আসে না, ব্যস্ত দেখায়। তাছাড়া আপনার YouTube যখন ব্যবহার করেন না তখন ফোন আসে। তো এই সমস্যাটা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনে কল আসে কিন্তু যখন আপনি YouTube সফটওয়্যার ব্যবহার করেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখেন তখন কেউ কল দিলে কল আসে না। তো এটি ঠিক করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা YouTube সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে ডান পাশে নিচে আপনার এখানে লোগোটি দেখতে পারবেন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে উপরে আসবেন। তো উপরে আসার পর এখানে ডান পাশে আছে এখানে সেটিংস, তো এই সেটিংস আপনি টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর এখানে আছে জেনারেল সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন remind me when it's bed time. তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা চালু করা আছে। তো এখানে যদি আপনার সেটিংসটা চালু করা থাকে তাহলে আপনার মোবাইলের যখন বেড টাইম মোডটা চালু করা থাকবে তখন আপনার মোবাইল দিয়ে যদি আপনি ইউটিউবে ভিডিও দেখেন তখন কেউ ফোন দিলে কিন্তু কল আসবে না, কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে। তো এখান থেকে আপনি এই সেটিংসটা বন্ধ করে নেবেন। তো এখানে টাচ করে দিয়ে আপনি সেটিংসটা বন্ধ করে নেবেন। তো তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।